যে কারণে জামায়াতের ভোট আগের চেয়ে কমবে, জানালেন ফজলুর। বিএনপির পদস্থগিত হওয়া নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট fajlul rahman বলেছেন, সামনের জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতের ভোট আগের চেয়ে কমবে। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জামায়াতের রাজনীতির কড়া সমালোচনা করেন। বিএনপিতে জামায়াত বিরোধী হিসেবে পরিচিত fajlul rahman মুক্তিযুদ্ধে জামায়াতের ভূমিকার কড়া সমালোচকও এই মুক্তিযোদ্ধা। তিনি মনে করেন, ডাকসু ও জাকসুতে চমক দেখালেও ত্রয়োদশ সংসদ নির্বাচনে জামায়াত ভালো ফল করতে পারবে না। এর কারণও ব্যাখ্যা করেছেন তিনি। fajlul rahman বলেন, জামায়াতের ধারণা আমি যেহেতু আপনার সঙ্গে খেলতে পারবো না, আপনার সঙ্গে আমি ভোটে পারবো না, সেজন্য তারা পিআর অর্থাৎ আনুপাতিক সংখ্যাগরিষ্ঠতা দাবি তুলেছে, আদতে তারা ভোটে আসবে। তিনি বলেন, মানুষ মৌলানা সাহেবদের ওয়াজ শুনতে যায় হাজারে হাজারে, কিন্তু নির্বাচনে দাঁড়াক, কয় ভোট পায় দেখবেন। ধর্মীয় রাজনীতি, পিআর এসব দেশের মানুষ পছন্দ করে না। তিনি বলেন, জামায়াতের ভোট সাত পার্সেন্ট, সেই হিসাব অনুযায়ী তারা একুশটা সিট পাবে, কিন্তু এবার এমনিতে ভোট করলে এক পার্সেন্ট কমবে জামায়াতের ভোট, ছয় পার্সেন্ট ভোট হবে, সিট পাবে দশটারও নিচে। জামায়াতের ভোট কমার কারণ হিসেবে fajlul rahman বলেন, জামায়াত একদিন একটা কাঁথা গায়ে দিয়েছিল, একাত্তর ভুলে গিয়েছিল মানুষ। পাঁচই আগস্টের পর জামায়াত বুঝিয়ে দিয়েছে তারা কাঁথার নিচে নাই, মানুষ চিনে ফেলছে এরা হলো রাজাকারের বংশধর, এদের চরিত্র বদলায়নি, তাই এক পার্সেন্ট ভোট তাদের কমবে। অভিমানী fajlul rahman বলেন, জামায়াতের কর্মীরা আমাকে যে অপমান করেছে, জন্মের পর কোনো রাজনৈতিক দল এমন অপমান করেনি। তারা আমাকে ফজু পাগলা বলে, আমার নাম fajlul rahman। মুক্তিযুদ্ধের চেতনা প্রসঙ্গে fajlul rahman বলেন, যে স্বপ্ন নিয়ে মুক্তিযুদ্ধ করেছিলাম তা এখনও বাস্তবায়ন হয়নি। দেশে এখনও মনুষ্যত্ব, বিবেক ও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। তবে আজ বাঙালিদের সব আছে, শিল্প কারখানা থেকে সেনাবাহিনীতে জেনারেল পদ পর্যন্ত। তিনি অভিযোগ করেন, এখন বলা হয় উনিশশো একাত্তর সালের যুদ্ধ ভাইয়ে ভাইয়ে ঝগড়া ছিল, এর চেয়ে নিমক হারামি আর কিছু হতে পারে না। যেমন কারবালার ইতিহাস কখনো ইয়াজিদরা মুছে ফেলতে পারেনি, তেমনি মুক্তিযুদ্ধ বিরোধীরাও স্বাধীনতার ইতিহাস মুছে ফেলতে পারবে না। মীরজাফরের বিশ্বাসঘাতকতা যেমন আজ উচ্চারিত হয়, মুক্তিযুদ্ধের ইতিহাসও তেমনি চিরস্মরণীয় থাকবে।